আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব যারা পিসি বা ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে সার্ভে কাজ করে প্রতিদিন $10-15 ইনকাম করতে চান, কিভাবে আপনি পিসি বা ডেস্কটপ বা ল্যাপটপের জন্য আইপি ধরার জন্য যে সফটওয়্যারটা আসলে ব্যবহার করতে হবে সেই সফটওয়্যারটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। বিশেষ করে যারা আমাদের স্টুডেন্ট আছেন তাদেরকে সফটওয়্যারটা আমরা হচ্ছে দিয়ে দিব, আর কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব। অবশ্যই ব্রাউজারের ভিতরে আপনার একটা জিমেইল বা আপনার মেইলটা লগ ইন থাকতে হবে। আমরা নতুন ট্যাব নিব, ট্যাবটা নিয়ে লিখব ইনকগনিটো। ইনকগনিটোন লিখে যখন সার্চ দিব তখন এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আমরা প্রথমটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কোনো রেজিস্ট্রেশন লেখা নাই যে আপনি রেজিস্ট্রেশন করবেন। সো আমরা প্রথমে ট্রাই করব। এখানে ট্রাই ফর ফ্রি লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আমাদের সবার সামনে আসবে। তারপরে গেট ফ্রি প্যাকেজ নাও লেখা আছে, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। সো আমরা এখানে একটু নিচে চলে যাব। নিচে গিয়ে প্রসেস টু চেক আউট লেখা আছে, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখানে কি লেখা আছে, কত ডলার, এগুলো আমাদের কোনো দেখার দরকার নাই। এখানে জাস্ট হচ্ছে আমরা আমাদের নিজেদের নাম দিব। আমি এখানে একটা নাম দিচ্ছি এমডি শুভ সাপোজ, তারপর হচ্ছে নিচে দিলাম হচ্ছে রহমান। এখন কোম্পানি নেম, যদি আপনার কোম্পানি নেম থাকে আপনি দিতে পারেন, is a optional, আপনি না দিলেও চলবে। বাংলাদেশ বা আপনারা যদি কলকাতা থেকেও এই ভিডিওটা দেখেন, কলকাতা থেকে যখন আপনারা রেজিস্ট্রেশন করবেন অবশ্যই কান্ট্রি ইন্ডিয়া সাপোর্ট করতে মানে সিলেক্ট করতে হবে। তারপর ইমেল দিবেন একটা, আমি এখানে একটা ইমেল অলরেডি দিয়েছি, ভেরিফিকেশন কোডটা যাবে। এখানে ইমেল দেওয়ার পরে একটু 2-1 সেকেন্ড লোড নেওয়ার পরে এখানে লেখা আসবে ইমেল ভেরিফিকেশন কোড। সো আমার এখানে একটা মেইল আগে থেকে লগ ইন করে রেখেছি, তো এখানে আমার একটা কোড চলে আসছে। সো আমি এই লিঙ্কটাকেই এখানে, এই কোডটাকে এখানে দিচ্ছি। দেওয়ার পরে ভেরিফাই লেখা আছে, আমরা এখানে ভেরিফাই করতে পারি। যেহেতু আমি প্রথমে রেকর্ড করার পূর্বে এখানে মেইলটা দিয়েছিলাম, এখন আমি নতুন একটা কোড নিতে চাচ্ছি। এখানে পাশে লেখা আছে রিসেন্ট ভেরিফিকেশন কোড। আমরা যদি রিসেন্ট ভেরিফিকেশন কোডে ক্লিক করি, একটু সময় নেবে, আমার মেইলের ভেতরে এই কোম্পানি থেকে আরেকটা মেইল পাঠানো হবে, মানে কোড পাঠানো হবে। এটা এখন আমরা একটু চেক করবো আসছে কিনা। অলরেডি চলে আসছে, এটাতে ক্লিক করব। নিচে আপনি দেখবেন যে ভেরিফিকেশন কোডটা আসছে। ভেরিফিকেশন কোডটা এই জায়গায় জাস্ট বসায় দিবেন। বসায় দেওয়ার পরে এখন হচ্ছে যে আপনার এখানে ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটা অবশ্যই আপনার যেটা নাম দিবেন। নাম দেওয়ার পরে হচ্ছে আপনার যেটা ভালো লাগে বা দু একটা ডিজিট আপনি দিতে পারেন। সাপোজ আমি একটা এটা দিলাম, সঙ্গত কারণে এটাকে আমি ব্লার করে দিতে বাধ্য হচ্ছি। সো ক্রিয়েট অ্যাকাউন্ট Password, এখানে হচ্ছে Password দিতে হবে। Password টা অবশ্যই একটু ক্রিটিক্যাল যেন থাকে, একদম ইজিলি দিলে হবে না। সো আমি এখানে একটা ধরেন Password লিখেছি, যেমন আপনার নাম, তারপরে দুইটা ডিজিট, এমন হতে পারে আপনার ফোন নাম্বারের লাস্টে দুই ডিজিট দিতে পারেন, বা অ্যাট the rate অবশ্যই দিবেন। হ্যাঁ, তারপরে আমরা এটা কপি করলাম, Password টা আগে নোটপ্যাডে সাজিয়ে রাখবেন, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট Password এর জায়গায় এটা বসায় দিবেন। মিডিয়াম, আপনি চাইলে আরও স্ট্রং করতে পারেন। এখানে যদি আমি দুইটা হ্যাশ দিয়ে দেই তাহলে স্ট্রং চলে আসছে, আপনারা স্ট্রং করার ট্রাই করবেন। তারপরে কনফার্ম Password টা দিয়ে দিবেন। এখানে additional information, order notes optional, আপনার এখানে অপশনালে কোনো কিছু আশা করি করতে হবে না। আর এখানে আমাদের তেমন কাজ নাই, জাস্ট প্রাইভেসি পলিসিতে যাব। I have read and agree to the website term and condition, এটাকে আমরা টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পরে এখানে সাবস্ক্রাইব লেখা আছে, আমরা এখানে সাবস্ক্রাইব করে দিব। সাবস্ক্রাইব করে দেওয়ার পরে অলরেডি আমাদের এখানে তারা বলতেছে যে order receive, thank you, your order has been received. Okay, so আমাদের যে বিলিংয়ে আমরা যে নামটা দিয়েছি বাংলাদেশ থেকে, তারপরে কোন মেইলটা দিয়েছি এখানে শো করবে। এখন আপনার কাজটা হচ্ছে এটা কেটে দিবেন, আপনার এখানে কোনো আর কাজ নাই। আমরা যদি মেইলটাকে চেক করতে চাই, এখানে দেখেন অলরেডি মেইল দিয়েছে দুইটা, your Incogniton account has been created and হচ্ছে ওনারা রিসিভ করেছে, এটাও ওনারা বলেছে। এটা আপনি চাইলে পারচেস করে নিতে পারেন, আর চাইলে পরে আপনি ফ্রিতেও করতে পারেন। আমরা ফ্রিতেই ব্যবহার করি, ফ্রিতে ব্যবহার করবো ইনশাল্লাহ। এখন হচ্ছে যে রেজিস্ট্রেশনটা করলাম, এখন আমরা সফটওয়্যারের ভিতরে কিভাবে লগ ইন করবো এটা আমরা দেখব। এখানে আমি আগে থেকে নামিয়ে রেখেছি ইনকগনিটোন সফটওয়্যারটি, জাস্ট আমি ওপেন করতেছি। ওপেন করার পরে আমরা যে ইউজার নেমটা দিলাম এবং Password টা দিলাম সেটা আমরা এখানে এখন দিয়ে দিব। এটা হচ্ছে আমার Password আর ইউজার নেমটা হচ্ছে এটা হচ্ছে আমার ইউজার নেম, আর এখানে হচ্ছে আমার Password. রিমেম্বার মি, আপনি অবশ্যই এটাকে বারবার Password দেওয়ার দরকার নেই। রিমেম্বার মি যদি করে দেন তাহলে আপনার আর বারবার Password দিতে হবে না। সাইনিংয়ে ক্লিক করব। সাইনিংয়ে ক্লিক করার পরে অলরেডি আমাদের যে অ্যাকাউন্টটা আমরা ক্রিয়েট করলাম সে অ্যাকাউন্টটা অলরেডি ওপেন হয়ে গিয়েছে। এখন এখানে আপনি ব্রাউজার মেইন ভার্সন যেগুলো আছে 32 বিট, 64 বিটস, আপনার পিসিটা যে বিটের উপরে আছে 32 বিট অর 64 বিট, আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। সো আমি এখানে 64 বিট সিলেক্ট করে আপডেট করে দিতে পারি। সো আমি এখন আপডেট করব না, এটা আমি কেটে দিলাম। এখন যে কাজটা হচ্ছে, আমরা ফার্স্ট অফ অল রেজিস্ট্রেশন করলাম, তারপর হচ্ছে সেই রেজিস্ট্রেশনের ইউজারটা নিয়ে আমরা যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটা লগ ইন করলাম। লগ ইন করার পর আমাদের যে কাজটা আছে সেখানে হচ্ছে এখানে কিভাবে আইপি ধরবো। আমি কিন্তু যে ভিডিওটা মেক করতেছি এটা জাস্ট ল্যাপটপ, ডেস্কটপ এবং পিসি দিয়ে কিভাবে আমরা কাজ করব সেটা। এখন হচ্ছে এখানে কিভাবে আমরা নিউ প্রোফাইল ক্রিয়েট করব, কিভাবে আইপি ধরবো, কিভাবে অ্যাকাউন্ট লগ ইন করব, এটুকু আজকের এই ক্লাসে থাকবে। নেক্সট ক্লাসে থাকবে হচ্ছে অ্যাকাউন্ট ওপেন করার পরে কিভাবে আমরা প্রোফাইল কোশ্চেন সাজাবো। আসলে পর্যায়ক্রমে আমাদের ক্লাসগুলো আসবে। কিভাবে ইনকগনিটো সফটওয়্যারের ভিতরে আমরা নিউ প্রোফাইল ক্রিয়েট করব। এখানে দেখেন লেখা আছে নিউ প্রোফাইল, আমরা নিউ প্রোফাইলে ক্লিক করব। তারপর আমাদের সামনে যে ওভারভিউটা আসবে, সো এখানে আমরা ব্রাউজার প্রোফাইল নেমটা যে কোনো নামে দিতে পারি। যেমন হচ্ছে আমি দিলাম সাপোজ হচ্ছে শুভ। তো এখন এখানে আর কোনো কাজ নাই, অপারেটিং সিস্টেম যা যা আছে এভাবেই থাকবে। আপনার এই আপাতত প্রোফাইল ওভারভিউতে কোনো কাজ নেই। প্রক্সিতে যাবেন, প্রক্সিতে যাওয়ার পরে কানেকশন টাইপ যেটা আছে এখানে আপনি প্রক্সি উইদাউট প্রক্সিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি হচ্ছে সক্স 5-এ ক্লিক করবেন। এখন এখানে লেখা আছে proxy IP clone port, proxy IP clone port, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনার একটা আইপি দিতে হবে উইথ পোর্ট সহ, যেহেতু আসলে হচ্ছে ডেস্কটপ দিয়ে পোর্ট সহ দিতে হয়। সো এটা আমরা কপি করব। কপি করার পরে আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখন প্রক্সি ইউজার নেমটা দিতে হবে। সো এখানে আমরা যে ইউজার নেমটা আছে এটা কপি করব। কপি করার পরে আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে প্রক্সি Password টা দিতে হবে। সো আমরা এখানে Password টা আছে, আমরা Password টা কপি করলাম। কপি করার পরে আমরা এখানে দিয়ে দিব। তারপর আদার রোটেটিং প্রক্সি, এটা কিছুই করতে হবে না, এভাবে থাকবে। এখন আমাদের এই আইপিটা কি মরে গিয়েছে না জীবিত আছে এটা আমরা কিভাবে বুঝবো? সো এখানে চেক প্রক্সি লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন চেকিং প্রক্সি লেখা আসছে। তো এখানেই আপনার বলে দিবে যে আপনি যে আইপিটা দিয়ে কাজ করতেছেন এই আইপিটা দিয়ে আসলে কাজ করতে পারবেন কিনা।
বা এই আইপিটা দিয়ে আপনি হচ্ছে কাজ করতে পারবেন কিনা। দেখেন এখানে লেখা চলে আসছে কানেক্টেড টু প্রক্সি, তার মানে গ্রিন কালার। যদি এখানে ইয়েলো কালার হয়ে লেখা আসতো যে could not, এই ক্যাটাগরি লেখা থাকতো, তাহলে আপনি বুঝতে পারতেন যে আপনার এই আইপিটা ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে। সো আমাদের অলরেডি আইপিটা ঠিক আছে, কানেক্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে যাব আমরা ওয়েব আরটিসিতে যাব, যাওয়ার পর এটাকে আমরা ডিসেবল করে দিব। তারপরে নিচে যেটা আছে জিও লোকেশন, এটাকে আমরা ক্লিক করব, এটাকে আমরা ব্লক করে দিব। দেন ক্রিয়েট প্রোফাইল আছে, আমরা এখানে ক্লিক করব। ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আপনার ইয়েলো কালার আসুক, রেড কালার আসুক, গ্রিন কালার আসুক, যা মন চায় আসুক, সেটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নাই। এখন আমরা দেখব যে আসলে আমাদের আইপিটা ঠিক আছে কিনা। যেহেতু আমরা সার্ভে কাজ করতেছি ইউনাইটেড স্টেটে, সো বাংলাদেশে বসে আমেরিকাতে কাজ করতে গেলে অবভিয়াসলি সেখানের লোকেশনটা থাকতে হবে। সেই লোকেশনটা চেক করার জন্য আমরা স্টার্ট লেখা আছে এখানে ক্লিক করব। এখন আমরা জাস্ট এখানে হচ্ছে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে যে বিষয়টা আমরা লক্ষ্য করতে পারবো, আমাদের পিসিতে যে ব্রাউজারগুলো আছে, যেমন ক্রোমো ব্রাউজার বা আদার্স যে ব্রাউজার আছে, সেই ব্রাউজারে কাজ করা লাগবে না। এখানে স্টার্টে ক্লিক করার পরে এখান থেকে অটোমেটিকলি একটা হচ্ছে ব্রাউজার আপনার ইনকগনিটো আপনাকে দিবে। সো এখানে দেখেন আমরা যে ব্রাউজারের নাম দিয়েছি শুভ, এটা কিন্তু কর্নারে চলে আসছে। এখন এটা আমরা চেক করব। প্রথমে আমরা ক্লিন করে নিব, কন্ট্রোল শিফট ডিলেট একসাথে চাপ দিব। দেওয়ার পরে এরকম অপশন আসবে। লাস্ট আওয়ারটাকে আমরা অল টাইম করে দিব, অ্যাডভান্সটাকেও আমরা যেগুলো টিক মার্ক থাকবে না সেগুলোকে আমরা টিক মার্ক করে দিয়ে ডিলেট ডাটাতে ক্লিক করব। তারপর আমরা এখানে নিউ ট্যাবে ক্লিক করব। করার পরে এখানে গিয়ে লিখব হচ্ছে whoer.net, WHOER.net। এটা আমরা চেক করব যে আসলে আমরা যে ইউনাইটেড স্টেটের আইপিটা ধরলাম এটা কি আসলে ঠিক আছে কিনা। এখন অলরেডি আমাদের দেখেন find and check IP address চলে আসছে। আমরা যে আইপিটা কানেক্ট করলাম সেটা কি আদৌ আমেরিকা ধরছে না বাংলাদেশ আছে, এটা চেক না করে কিন্তু আমরা প্রোফাইলে কখনোই যেতে পারবো না। সো এটা মেজর, আপনার কাজ শুরু করার পূর্বে অবশ্যই আইপিটা চেক করে কাজ করতে হবে। এখানে আপনার 100% হইতে হবে। আপনি যখন পিসি বা ল্যাপটপ দিয়ে কাজ করবেন এখানে 100%, দেখেন আমার অলরেডি 100% হয়েছে। আর উপরে দেখেন ফ্ল্যাগ চলে আসছে ইউনাইটেড স্টেটের, নিচে লেখা আসছে ইউনাইটেড স্টেট, তার মানে আমাদের আইপি 100% ওকে ডান। এখন হচ্ছে আমরা যে কাজটা করব, এটা ছিল আমাদের পিসিতে কাজ করার জন্য কি সফটওয়্যার লাগে, সেই সফটওয়্যারটা কিভাবে আমরা রেজিস্ট্রেশন করব, সো এইভাবে রেজিস্ট্রেশন করার পরে আমরা কিভাবে আইপি ধরবো সেটাও আমরা এই ক্লাসের মাধ্যমে জানতে পারলাম, এবং আইপিটা কিভাবে আমরা চেক দিব সেটাও আমরা জানতে পারলাম। এখন হচ্ছে আপনারা যারা বিগিনার পারসন, যারা আসলে sk ফ্রিল্যান্সিং টিপসে অলরেডি কোর্স নিয়েছেন, আপনাদের যে কাজটা থাকবে এইটুকু করার পরে আপনার প্রোফাইলটা লগ ইন করতে হবে। প্রোফাইলটা লগ ইন করার জন্য যাইতে হবে আপনার নিউ একটা ট্যাব নেবেন, নিউ একটা ট্যাব নিয়ে ওপিনিয়ন EDGE এটা দিয়ে গুগল সার্চ দিবেন, অন্য ব্রাউজারে না, যে ব্রাউজারটা হচ্ছে আপনাকে ইনকগনিটো দিয়েছে সেই ব্রাউজারে। এই যে এখানে দেখবেন স্টার্টে ক্লিক করার পরে যে ব্রাউজারটা আসে opinion.edg, এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আমরা যে কাঙ্ক্ষিত ওয়েবসাইট বা যে কোম্পানিতে সার্ভে করব সেই কোম্পানির ওয়েবসাইটে আমরা চলে যাব। সেখানে আমাদের sk ফ্রিল্যান্সিং টিপস যে একটা প্যাকেজের মাধ্যমে আপনাদেরকে অ্যাডমিশন নিচ্ছে, যে আপনাদেরকে আইপি দেওয়া হবে এক মাস এবং একটা কোম্পানি, যে কোম্পানিতে আমরা কাজ করব সেই অ্যাকাউন্টটা দেওয়া হবে। তো আপনার আইপি পাওয়ার পরে আইপিটা এইভাবে চেক দিবেন, সেট আপ দিবেন, তারপরে যে আপনাকে অ্যাকাউন্টটা দেওয়া হবে সেই অ্যাকাউন্টটা আপনি এইভাবে লগ ইন করবেন। আরেকটা বিষয় একটু বলে রাখি, যখন আপনি এই ব্রাউজারটা বা এই সফটওয়্যারটা ইউজ করবেন সেক্ষেত্রে একটু স্লো হতে পারে, যেহেতু আসলে আমরা বাংলাদেশে বসে ইউনাইটেড স্টেটে কাজ করতেছি, নেটের স্পিড যদি কম থাকে বা একটু পিসির কনফিগারেশন যদি একটু কম থাকে একটু স্লো হতে পারে। এটা নিয়ে ঘাবড়ানোর আসলে কোনো কিছু নাই। অলরেডি আমাদের হচ্ছে যে ওয়েবসাইটটাতে আমরা কাজ করব সেই ওয়েবসাইটটা ইনশাল্লাহ চলে আসছে। তো লগ ইন করার জন্য এখানে আপনাকে যে ইমেলটা দেওয়া হবে সেই ইমেলটা দিবেন, এখানে Password টা দেওয়া হবে, Password টা দিয়ে লগ ইন করবেন। তারপরের যে স্টেপটা আপনার আসবে কিভাবে প্রোফাইল সাজাবেন ইনশাল্লাহ সামনে ক্লাসে বা সামনে ভিডিওতে ইনশাল্লাহ আপনারা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।